আজান হয় মসজিদের মধ্যে, মসজিদের পাশ দিয়ে হাইটা যায়, মসজিদের সামনে দিয়ে হাইটা যায়, একটা বারও বুক কাঁপে না, বুকটা একটা বারের জন্যও কাঁপে না, যাহারে আমার তো নামাজ পড়তে হবে, আমার আল্লাহ তো আমাকে ডাকতেছেন, একটা বারও বুকটা কাঁপে না। মনে রাখবেন মুসলমান, আজান দিলে যাদের বুক কাঁপে না, আজান দিলে যাদের নামাজ পড়তে ইচ্ছে করে না, মনে রাখতে হবে তুমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর রহমত তোমার উপর নাজিল হচ্ছে না। এটা তোমাকে মনে করতে হবে। তোমার ইমানের মধ্যে ঝং ধরে গেছে, তোমার ইমানের মধ্যে ঝং ধরে গেছে। এই ইমান পরিপূর্ণ ইমান বলে না এটাকে, এই ইমানকে খাঁটি ইমানদার বলে না। তোমার ইমানের মধ্যে ঝং ধরে গেছে, তোমার ইমানকে ঠিক করো, তোমার ইমানকে ঠিক করো। তোমার ইমান তো ঠিক নাই, ইমান যদি মজবুত থাকতো।